গোকর্ণে ভয়াবহ বাস দুর্ঘটনা। বাস দুর্ঘটনায় জখম হয়েছে প্রায় পঁচিশ জন বাস যাত্রী। এদের মধ্যে গুরুতর জখম হয়ে গেছে দশ জন বাস যাত্রী। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কান্দির গোকর্ণ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেল তিনটে নাগাদ বহরমপুর থেকে কান্দির দিকে একটি বাস দ্রুত গতিতে যাওয়ার সময় গোকর্ণ হাসপাতাল মোড়ের বাঁকে একটি দাঁড়িয়ে থাকা ধান বোঝাই লরিকে ওভারটেক করতে যাচ্ছিল। সেই সময় কান্দির দিক থেকে একটি ডাম্পার গাড়ি সামনের দিকে চলে আসায় দাঁড়িয়ে থাকা ধান বোঝাই লরির পেছনে সজোরে ধাক্কা মারে। এর ফলে বাসে থাকা প্রায় পঁচিশ জন যাত্রী জখম হয়। স্থানীয় এলাকার মানুষ এবং পুলিশ ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য গোকর্ণ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এবং কান্দি হাসপাতালে ভর্তি করা হয়। এরপর প্রাথমিক চিকিৎসা করার পর গুরুতর জখম এগারো জনকে রেফার করে বহরমপুর মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। স্থানীয়রা জানান যে বাসের প্রচণ্ড গতি ছিল, দ্রুত গতিতে যাওয়ার ফলেই বাস নিয়ন্ত্রণ হারিয়ে এই ভয়াবহ বাস দুর্ঘটনাটি ঘটেছে। বাস দুর্ঘটনায় প্রাথমিকভাবে যানজট সৃষ্টি হয়। পুলিশ এসে যান চলাচল স্বাভাবিক করেন। ঘটনার তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
যাচ্ছিলেন যে কি ঘটনা ঘটল?
আমি বহরমপুর থেকে গোকর্ণ যাচ্ছিলাম, হঠাৎ অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, বহরমপুর থেকে কখন এই বাসে যাচ্ছিলেন নাকি? যে অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো মূলত?
কিভাবে হলো আমি কিছুই জানি না, হঠাৎ এক সেকেন্ডের মধ্যে কি হয়ে গেল আমি কিছু বুঝতেও পারছি না।
ওই বাস তাহলে পেছনে ধাক্কা মেরেছিল নাকি, মানে সামনে কোনো গাড়ি?
সামনে ধাক্কা মেরেছিল।
বিষয়টা কিভাবে কি হলো?
এই বাসে ছিলাম, বাসটা বিশাল গতিতে যাচ্ছিল। ওদিক থেকে একটা তেলের গাড়ি আসছিল, ওই গাড়িটা বাস সামনে সামনে মুখামুখি হয়ে যাবে বলে ড্রাইভারটা এদিকে কাটিয়ে দিল, যে এই চালের গাড়িটা লেগে গেল।
চালের গাড়িটা সামনে ছিল নাকি?
হ্যাঁ, চালের গাড়িটা দাঁড়ানো ছিল।
দাঁড়ানো ছিল না যাচ্ছিল?
হ্যাঁ, ই চলছিল না, না ওই দাঁড়াই ছিল।
দিয়ে ওই ওভারটেক করছিল নাকি?
ওভারটেক বলতে ওদিক থেকে একটা তেলের গাড়ি আসছিল পাম্পে, দিয়ে ওই ড্রাইভার যে মুখামুখি লাগা যাবে বলে এদিকে কাটিয়ে দিয়ে ও রুখতে পারেনি ওই ড্রাইভার, যার যায় ডাইরেক্ট লেগেছে।
দিয়ে তুমি কোথায় চেপেছিলে বাস?
আমি বাসের সব পেছে ছিলাম।
আচ্ছা, না তুমি কোথা থেকে আসছো?
আমি আসছি আপনার রানীতলা থানা, হোসেননগর বাড়ি আমার।
যাবে কোথায়?
আমি যাবো কীর্ণাহার।
কীর্ণাহার।
বহরমপুর থেকে, বহরমপুর বাস স্ট্যান্ড থেকে।
বহরমপুর থেকে আসছো?
হ্যাঁ,
কোথায় যাচ্ছিলে?
কান্দি
আচ্ছা, তারপর কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হলো?
গোকর্ণ হসপিটালের একটু পিছিয়ে।
আচ্ছা, ওটা কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
মানে বাসটা খুব রেসে আসছিল, আর একটা গাড়ি লেগেছিল, সেই গাড়িতে আপনার ছিল ধান, ধানের গাড়ি লেগেছিল, আর সাইডে আসছিল একটা ডাম্পার। তো ডাম্পারে একটা বাসটা এসে সে ধানের গাড়ির সঙ্গে ধাক্কা মেরেছে, ধানের গাড়ি পেছনে।
দ্রুত গতিতে আসছিল, দিয়ে পেছনে মারলো না ওভারটেক করতে গেছিল প্রথমে?
প্রচুর দূরত্ব করে যাচ্ছিল। ওভারটেক মানে সাইডে ডাম্পার আসছিল, ওভারটেক করতে পারেনি, যে মানে ধানের গাড়ি পেছনে মেরেছে।
মানে উল্টো দিক থেকে ডাম্পারটা আসছিল, ওভারটেক করতে না পেরে পেছনে মেরেছে, মানে ওই ধানের গাড়ি।
হ্যাঁ, পেছনে ধাক্কা মেরেছে ধানের গাড়ির সঙ্গে।
কি নাম তোমার?
আমার নাম আজিজুল মল্লিক।
কোথায় কোথায় আঘাত লেগেছে?
আমার পায়ে লেগেছে, হাতে লেগেছে। আর আমার মা আর আমি।
কে কে ছিলে তোমরা? তোমার মায়েটা?
হ্যাঁ।
তোমার মায়ের নাম?
সারিফা বিবি।
আর তোমার নাম?
আজিজুল মল্লিক।
তোমার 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 বেশি চোট লেগেছে নাকি?
হ্যাঁ, মায়ের বেশি লেগেছে, মায়ের পা কেটে গেছে, দুই পা, একটা পা ভেঙে গেছে।
খুলে গেছে। আর ওই তোমার আরো কতজন মোটামুটি এরকম আহত আঘাত পেয়েছে?
বহুত গোটা বাসের মধ্যে মানে পাঁচ পার্সেন্ট বাদ, আর আর বাদ বাকি সব জখম।
মানে সবই কুড়ি পঁচিশ জন হবে না? তার
বিষয়টা দেখলাম আমরা যে বাসওয়ালা এসে লরিটাকে ঢিপ মারলো, খুব দ্রুত গতিতে আসছিল।
খুব দ্রুত গতিতে আসছিল।
আমরা দেখে দূর থেকে ছুটে এলাম, কয়েকজন লোক খাম হয়েছে। কাছে হসপিটাল ছিল বলে আধার গোকর্ণ হসপিটাল, গোকর্ণ হসপিটালটা ছিল বলে লোকগুলো হাসপাতালে অ্যাম্বুলেন্স নিয়ে এখন বহরমপুর হয়তো চালান করেছে।
মানে তোমরা তাদেরকে নিয়ে গেলে হসপিটালে প্রথমে?
হ্যাঁ, আমরা তাদেরকে নিয়ে গেলাম।
কতজন মোটামুটি নিয়ে গেছো?
তাও কুড়ি পঁচিশ জন হবে, কুড়ি পঁচিশ জন হবে এরকম আমরা লোক হাসপাতালে নিয়ে গেলাম।
দিয়ে এই গাড়িটা কি এই লরির পেছনে মেরেছিল বাসটা?
হ্যাঁ, লরির পেছনে মেরেছিল, দাঁড়িয়েছিল, লরিটা দাঁড়িয়েছিল।
দাঁড়িয়েছিল, লরিটার পেছনে মেরলে মানে কি ওভারটেক করতে গিয়ে পেছনে মেরেছে?
ওভারটেক করতে যে বলতে সামনে যদি কোনো গাড়ি দেখে সেটাও হয়তো দেখেছিল, তার জন্য হয়তো পেছনে ভরতে যেও আর সামলাতে পারেনি মনে হয়, পেছনে মেরে দিয়েছে।
গোকর্ণ থেকে শাহিন শেখ এবং উম্মার শেখের রিপোর্ট, চেতনা নিউজ। হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান Jibanti Sakib jewellers and makers. একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.